হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? চুনি পান্নার ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মহালয়ার দিন, তো আজকে খুবই বৃষ্টি হচ্ছিল। আপনারা কি ভোর 5টার সময় উঠে দেখেছেন মহালয়া? আমি দেখেছি। এবং আজকে আমরা নিয়ে চলে এসেছি একটি স্পেশাল রেসিপি, খিচুড়ি।
বন্ধুরা, আজ আমি বানাচ্ছি মহালয়া স্পেশাল নিরামিষ খিচুড়ি। সেই জন্য দেখুন আমি গোবিন্দভোগ চাল নিয়েছি ও মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভেজে নেব শুকনো কড়াই, যাতে খেতে সুন্দর হয়, স্বাদটাও ভালো আসে। ভেজে ধুয়ে নেব। দেখুন, খিচুড়ির জন্য আমি দিয়ে দেবো কড়ার মধ্যে ঘি। আমি ঘি দিয়েই করব, যেহেতু এটা নিরামিষ হচ্ছে। আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার এর উপর দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল, দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে আমার চাল ও ডালটা দিয়ে কষিয়ে নিয়েছি, তার উপর জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন, একদম খুব সুন্দর একটা সেন্ট আসছে। অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি উপর থেকে সয়াবিন দিয়ে দিলাম। আগের থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর ভেজে রেখেছিলাম আলু। নিরামিষ খিচুড়ি, ওই জন্য আর কিছু সবজি দিলাম না, এই দিয়েই করলাম। আপনারা অন্যান্য সবজিও দিতে পারেন। এইবার আর একবার আমি নাড়িয়ে নেব, দিয়ে এইবার আমি ঢাকনাটা দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, কার কার খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, জানিয়ে আমার পাশে থাকবেন। অনেকে কমেন্টে জানিয়েছেন, কমেন্ট করার জন্য সবাইকে thank you. দেখুন, খিচুড়ি আমার তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। দেখুন, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমার খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি থালার মধ্যে সার্ভ করব।
প্লিজ আমার এই খিচুড়ি রেসিপি কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্টে জানাবেন। খিচুড়ির সাথে করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা ও পাঁপড় ভাজা থাকলে খুবই অসাধারণ লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন মহালয়ার দিনে। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি মহালয়া স্পেশাল নিরামিষ খিচুড়ি। সেই জন্য দেখুন আমি গোবিন্দভোগ চাল নিয়েছি ও মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি ভেজে নেব শুকনো কড়াই, যাতে খেতে সুন্দর হয়, স্বাদটাও ভালো আসে। ভেজে ধুয়ে নেব। দেখুন খিচুড়ির জন্য আমি দিয়ে দেবো কড়ার মধ্যে ঘি। আমি ঘি দিয়েই করব, যেহেতু ওটা নিরামিষ হচ্ছে। আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার এর উপর দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও গোটা জিরে। এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে আমার চাল ও ডালটা দিয়ে কষিয়ে নিয়েছি। তার উপর জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকাটা দিয়ে দেবো। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। দেখুন একদম খুব সুন্দর একটা সেন্ট আসছে। অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে এবং আমি উপর থেকে সয়াবিন দিয়ে দিলাম। আগের থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আর ভেজে রেখেছিলাম আলু। নিরামিষ খিচুড়ি, ওই জন্য আর কিছু সবজি দিলাম না, এই দিয়েই করলাম। আপনারা অন্যান্য সবজিও দিতে পারেন। এবার আর একবার আমি নাড়িয়ে নেব। দিয়ে এইবার আমি ঢাকনাটা দিয়ে দেব। প্লিজ বন্ধুরা, কার কার খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, জানিয়ে আমার পাশে থাকবেন। অনেকে কমেন্টে জানিয়েছেন, কমেন্ট করার জন্য সবাইকে thank you. দেখুন খিচুড়ি আমার তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমার খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি থালার মধ্যে সার্ভ করব।
প্লিজ আমার এই খিচুড়ি রেসিপি কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্টে জানাবেন। খিচুড়ির সাথে করলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা ও পাঁপড় ভাজা থাকলে খুবই অসাধারণ লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন মহালয়ার দিনে।